আমার নবীজি প্রতিদিন এশারের পরে এই সূরা মুলক না পড়ে তিনি কখনো ঘুমাইতেন না, বিছানায় যাইতেন না। সাহাবায়ে কেরামরা বহু প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের সূরার ভিতরে অনেক সূরা, কিন্তু নবীজি এশারের পরে আপনার আমল দেখি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরায় 30টা আয়াত, এই 30 আয়াত না পড়া পর্যন্ত, তেলাওয়াত না হওয়া পর্যন্ত নবীরে রাতের ঘুমে আপনাকে আমরা যাইতে দেখি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব খুলে খুলে বলুন, এই 30 আয়াতের এত কি পাওয়া, যেই পাওয়ারের কারণে যুদ্ধ করনেওয়ালা নবী সারাদিন যুদ্ধ করেছে, সারাদিন ঘুমেরও সময় নাই, খাবারেরও সময় নাই, এশারের পরে ঘুমাবে, কিন্তু তখনও এই 30 আয়াত আমার নবীকে আটকায় রাখে। 30 আয়াত তেলাওয়াত না হওয়া পর্যন্ত ঘুমে যায় না। রাসূল একটু খুলে খুলে বলুন, কি এত প্রয়োজন? আমার নবী বললেন, সাহাবীরা রে আমার, তোমাদের কাছে আমার সবক মানে কিয়ামতের আগ পর্যন্ত আনেওয়ালা উম্মতেরা এই সবক মেনে নিবে, এটাই এই সবক। এই সূরা মুলুক আমি তেলাওয়াত করি, তোমরা কি জানো এই সূরা মুলুক কি দিয়ে শুরু হয়েছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে জোরে একবার বলুন না আল্লাহু আকবার। আমার নবীজি বলেন, আল্লাহ তাআলা বরকতময় জীবন লাভের জন্য বরকতের ফায়দা থেকে যেন কোনো মানুষ খালি না হয়ে যায়, এজন্য বরকতের জন্য একটা সূরা নাজিল করেছেন, যেই সূরার শুরুতে আমার আল্লাহ যে বরকতময়, আল্লাহর কাছে চাইলেই আল্লাহ বরকত দেন, এটার পরিচয় দিতে যায় এই সূরা মুলুক আল্লাহ নাজিল করেছেন বরকতের জন্য। এবং এই কথা আমি নবী তোমাদের বলে গেলাম, এই সূরা যারা তাদের জীবনে প্রতিদিন আমার মতো ঘুমাতে যাওয়ার আগে প্রতিটা রাত্র, নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক কালো হোক দল হোক যে কেউ হোক না কেন, প্রতিদিন যদি ঘুমাতে যাওয়ার আগে এই সূরাটার আমল হয়ে যায়, আমি বিশ্ব নবী বললাম, আমি বিশ্ব নবী আশা আমার আল্লাহর প্রতি, এই উম্মত যেদিন দুনিয়ার আলিশান বাসা ছেড়ে বিদায় হয়ে যাবে, দুনিয়ার মাটির বিছানা ছেড়ে বিদায় হয়ে যাবে, যে যেই তবকার ভিতরে ছিল তার তবকা ছেড়ে যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সূরা মুলুকের এই তেলাওয়াতটা, বরকতের সূরার এই তেলাওয়াতটা প্রতিদিন রাত্রে তার জবানে ছিল। আমি নবী বললাম, ওই মানুষটা যেই দিন মরে যাবে আর কবরে দেওয়া হবে, কবরে দেওয়ার পরে পরে আমার আল্লাহ বরকতের জন্য জান্নাত থেকে সরাসরি সুড়ঙ্গ আর দরজা আকারে তার কবরের সাথে রাস্তা লাগায়া দিবে।
সেই সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।